আমি অনেক দিন ধরে অপেক্ষায় আছি যে আমি কবে বাংলাদেশে যাব, কারণ আমি জানি বাংলাদেশে প্রচুর প্রচুর মানে অনুরাগীরা আছেন, অনেকের ভালোবাসা।
মাই গড, কলকাতার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক এবার বাংলাদেশে আসবে, কারণ বাংলাদেশে তার ফ্যান ফলোয়ার ভক্তর কিন্তু অভাব নেই। আমার মনে হয় কলকাতার চেয়ে বাংলাদেশে তার মানে ফ্যান বেশি। তো এইবার কোয়েল মল্লিক ডিসিশন নিয়েছে বাংলাদেশে আসবে, তার নাকি বাংলাদেশে একবার হলেও আসা উচিত, কারণ তার এখানে ফ্যান ফলোয়ার কম নেই। তো কোয়েল মল্লিক দেখেন, আমরা সেই ছোট্টবেলা থেকে কোয়েল মল্লিককে আমরা হচ্ছে স্টার বাংলা বা কি কি জানে কয়েকটা কলকাতার চ্যানেল আছে যেগুলোতে আমরা গান অথবা সিনেমা দেখতাম, কিন্তু বেশিরভাগ গানগুলোই দেখতাম। তো সে কোয়েল মল্লিক দেখতে দেখতে দেখেন সে কত মানে একটু সিনিয়র হয়ে গিয়েছে, আমরাও বড় হয়ে গেছি, কিন্তু সে অবশেষে বুঝতে পারলো বাংলাদেশে তার ফ্যান ফলোয়ারের অভাব নেই। এখন সে ডিসিশন নিল এত বছর পর বাংলাদেশে আসবে। ভিউয়ার্স, কে কে অনেক বেশি এক্সাইটেড যে কোয়েল মল্লিক বাংলাদেশে আসবে। আর কোয়েল মল্লিককে কিন্তু দেখেন, সে বয়স যতই হোক, তার বয়স কিন্তু এখন 40-এর বেশি হবে, কিন্তু তার স্কিন টোন দেখলে বোঝা যায় না তার যে এত বয়স। মনে হচ্ছে আমরাই নিজেরাই, আমিই বুড়ি হয়ে গেছি, সে এখনো কচি খুকি। তো কোয়েল মল্লিককে দেখার আশায় কে কে বসে আছেন কমেন্ট করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অনুরাগীরা আছেন, অনেকের ভালোবাসা আমি দেখতে পাই সোশ্যাল মিডিয়ার।